নমস্কার বন্ধুরা, কয়েক পিস ব্রেড ও একটা সিদ্ধ ডিম দিয়ে অত্যন্ত সুস্বাদু নাস্তা আজকে তৈরি করব, যেটা সকালবেলা এবং সন্ধ্যাবেলা আমরা খুব সহজে বানিয়ে নিতে পারি আর খেতে অসম্ভব মজার হয়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্লিজ সবাই সাথে থাকুন সুন্দর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো এটা তৈরি করতে আমার লাগবে পেঁয়াজ কুচি। আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি নিলাম। ঝালটা আপনাদের মতন করে আপনারা দেবেন। কালারের জন্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণটা দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেব। তো দেখুন মাখাটা আমার হয়ে গেল। এইবার যে সেদ্ধ ডিমটা আমি নিয়েছি সেটাকে আমি গ্রেট করে দেব। আপনারা চাইলে কিন্তু হাতেও ভেঙে দিতে পারেন, কিন্তু গ্রেট করে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো দেখুন আমার ডিমটা গ্রেট করা হয়ে গেল। এইবার এখানে আমি দেব একটা সেদ্ধ আলু। তো সেদ্ধ আলুটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন। তো আমি একটা ডিমের সাথে একটা আলুও সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকেও খোসা ছাড়িয়ে এই যে গ্রেট করে দিয়ে দিলাম। তো আলুটাও গ্রেট করা হয়ে গেল। এইবার আমি যে ব্রেডটা নিয়েছিলাম সেই ব্রেডগুলো সাইডটা কেটে নিয়েছি, কেটে ওটাকেও একইভাবে গ্রেট করে দিলাম। তো সমস্ত উপকরণগুলো আমার একইভাবে গ্রেট করা হয়ে গেল। তো এখানে আমি আর অন্য কোনো মশলা দেবো না, শুধু দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে আর কিছুই মশলা কিন্তু লাগে না। আর বেশি মশলার একঘেয়েমি নাস্তাও কিন্তু সবসময় ভালো লাগে না। একটু হালকা ফালকা অন্য স্বাদের কিংবা নতুন স্বাদের নাস্তা খেতে কিন্তু আমাদের বেশ লাগে। তো এটাকে আরও স্পাইসি করতে আমি একটু দিলাম লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের পছন্দের মতন করে আপনারা নেবেন। তো আমি একটু স্পাইসি করব বলে একটু লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা কুচি এখানে দিয়ে দিলাম। তো এইবার কোনো রকম জল না দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। 2 মিনিট মাখলেই দেখবেন একটা মাখতে মাখতে বেশ একটা আঠালো ভাব হয়ে যাবে। এইবার এটাকে আমার এইভাবে হাতের মধ্যে প্রথমে একটু চেপে চেপে গোল করে নেব, তারপরে দু হাতে এইভাবে চপের মতন শেপগুলো করে নেব। একটু নিয়ে করবেন হালকাভাবে, কারণ এখানে যেহেতু কোনো রকম কর্নফ্লাওয়ার, বেসন, চালের গুঁড়ো কিছুই দেওয়া নেই, যার জন্য একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। কিন্তু একটু হালকাভাবে করলে কিন্তু দেখবেন এগুলো খুব সুন্দর চপের মতন তৈরি হয়ে যাচ্ছে। তো দেখুন আমি দুটো দেখিয়ে দিলাম, কত সুন্দর চপের মতন কিন্তু আমি এগুলোকে তৈরি করে নিলাম। তো সমস্তগুলো আমি একইভাবে তৈরি করে নেব। তো দেখুন তৈরি করা হয়ে গেল। অসম্ভব মজার নাস্তা, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এইবার এগুলোকে ভেজে নিলেই রেডি হয়ে যায়। এদিকে আমি উনুনে কড়াই বসিয়ে তেলটাকে দিয়ে দিলাম আগেই গরম করতে, তারপর সমস্তগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই ভাজাটা কিন্তু অবশ্যই বন্ধুরা একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে ভাজবেন, কারণ যেহেতু এখানে কোনো রকম মানে বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো কিছুই দেওয়া নেই, যার জন্য একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে একটু টাইম নিয়ে, মানে 2 মিনিট টাইম নিয়ে একটু ঘন ঘন উল্টে পাল্টে এইগুলোকে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। উপরটা হালকা ক্রিস্পি হয় আর ভেতরটা একবারে নরম সফট হয়। সম্পূর্ণ নতুন স্বাদের একটা নাস্তা বন্ধুরা, প্লিজ বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন।
বিশেষ করে একঘেয়েমি নাস্তা খেতে যখন ভালো লাগবে না, এই নাস্তাটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজাদার আর কতটা সহজে এটা বানানো যায়। তো দেখুন সমস্ত নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেল, সাথে একটু সস নিয়ে নিয়েছি, ব্যাস একটা ভেঙেও আপনাদেরকে দেখালাম কতটা মজাদার আর কতটা সুস্বাদু, সেটা অবশ্যই আপনারা বাড়িতে যখন তৈরি করে খাবেন তখনই বুঝতে পারবেন। তো এই সুন্দর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। আর যারা নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে রাখার অনুরোধ রইল। যারা পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা পাশে থাকার জন্য।